গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে পটিয়া উপজেলা ছাত্রদলের নেতৃত্বে ১ জানুয়ারি বুধবার বিকেলে পটিয়া কলেজ সংলগ্ন বিএনপি কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালি পূর্ব সমাবেশে জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন এর সভাপতিত্বে উপজেলা ছাত্রদল নেতা সেকান্দর বাদশার সঞ্চালনায় উদ্বোধনী বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এতে বক্তব্য রাখেন সাবেক পৌর বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর, সাবেক ছাত্রনেতা উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, পৌর বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, মইনুল আলম ছোটন, আব্দুল মাবুদ, বোরহান উদ্দিন, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদাত হোসেন, সদস্য মোহাম্মদ রাসেল। এতে উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা কামরুল হাসান জুয়েল, মোহাম্মদ বেলাল, ইমরান হোসেন, রিয়াজুল ইসলাম রাজু, শাকিল আহমেদ, আশিকুর রহমান, আকিব, জয় সেন, আশরাফুল জামান, সৌরভ, মনির উদ্দিন নয়ন, কায়সার আলম, ফারুক, আলী হোসেন, ফাহিম, মোজাহিদ, মিজান, সোহান, রুবেল, পটিয়া কলেজ ছাত্রদল নেতা মারুফ, আজিম, মিজান, সাকিব, রানা, ফয়সাল, সালেহ নূর ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা ইমরান হোসেন, তানভীর, সানি, সোহাগ, খলিল মীর কলেজ ছাত্রদল নেতা মাহিন সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি পূর্বক আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি এম হোসেন নয়ন, সঞ্চালনায় আছেন সেকান্দার হোসেন বাদশা। দক্ষিণ আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্রদল বাংলাদেশকে নতুন করে সাজিয়েছে এই ছাত্রদলের নেতাকর্মীরা। কারণ এই ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনার পতন কিন্তু ছাত্রদলের আন্দোলনের মধ্য দিয়ে হয়েছে। আমরা যারা ছিলাম, আমরা কিন্তু তাদের পিছনের সারিতে ছিলাম। এই ছাত্রদল আগামীতে বাংলাদেশকে নতুন করে সাজাবে ইনশাআল্লাহ। গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য আমাদের আগামীতে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশের নির্বাচনের জন্য এই ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে। ছাত্রদলের নেতা কর্মীদেরকে প্রত্যেকটা ছাত্রদল ছাত্রদলের পাশে থাকতে হবে।
ছাত্রদল এমন একটা সংগঠন, যে ছাত্রদলে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই ছাত্রদলের দায়িত্ব নিয়েছেন। কারণ ছাত্রদল সুসংগঠিত হলে বাংলাদেশ সুসংগঠিত হবে। ছাত্রদল সুসংগঠিত থাকলে বাংলাদেশের গণতন্ত্র থাকবে। তাই আমরা বাংলাদেশের গণতন্ত্র এবং স্বৈর ফ্যাসিস্টদের যাতে আর আসতে না পারে, সেই ব্যাপারে আমাদের ছাত্রদলকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি।
আপনারা দেখছেন Patiya TV HD. সর্বশেষ আপডেট পেতে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকুন।